দয়া করে সবগুলো ছেলে, তোমাদের কাছে অনুরোধ ভাই, হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো নামায় ফেলো, এগুলা নিয়ে রেকর্ডও করো না, এগুলো একদম হাতে যারা আলগি দিয়ে রাখছো এগুলো নামা। একটা ছেলেও হাতে ধরা কোনো মোবাইল ধরে রাখো না। অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম এখানে বসা আছে, প্রিয় ভাই, তাদের দিকে, চেহারার দিকে তাকায়া শোনো, বরকত হবে। আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়, মনোযোগ দিয়ে শুনতে হয়, তাইলে কিছুটা পরিবর্তন নসিব হয়, অল্প আস্তে আস্তে বদলায় জীবন। মোবাইল এটারে সারাক্ষণ এটা নিয়েই খটর খটর করলে, এটা নিয়েই ব্যস্ত থাকলে জিন্দিগির আর বাকি উদ্দেশ্য সাধন হবে কখন? জীবন তো শুধু কেবল এই একটার জন্য, এই ফালতু একটা কাজ নিয়ে সারাদিন পড়ে থাকা, এটা এক ধরনের মূর্খতা, বোকামি, আহাম্মকি ছাড়া আর কিছু না, আর কিছু না। এজন্য দয়া করে আমি অনুরোধ করলাম, এরপরে যিনি শুনলেন না আপনি চলে গেলে ভালো, আপনার মতো অপদার্থ না শুনলেই ভালো। এজন্য যে আমার কথাটা শুনলেন না আপনি এখান থেকে চলে যান দয়া করে, আপনার মতো শ্রোতা না হলেও চলবে। সাফ কথা। ওলামায়ে কেরাম তো উপস্থিত হইছে, এখন আমরা এখানে আসছি, তাহলে আমরা এখন উপস্থিত আছি, এখন সামনাসামনি শুনবার বরকত আলাদা। এটা কি ধরনের জিন্দিগি যে সারা দিন মোবাইল এটা ছাড়া আর কিছুই ভাল লাগে না, এটা কি ধরনের অসভ্যতা? একেবারে 24 ঘন্টা এটা সাথে থাকতে হবে, যেইটা পাই সামনে পাই, যা পাই, গরু ছাগল কুকুর বিড়াল মানুষ জিন ভূত, যেইটা সামনে পায় এটা উঠাইতে হবে। এইটা কি অসভ্য? এই পাগলামির শেষ কোথায়? এই নেশার শেষ কোথায় বলেন? কত লক্ষ ছবি উঠাইলে, কত লক্ষ মানুষের দৃশ্য মোবাইলে ঢুকাইলে কি হবে আমাদের শেষ পর্যন্ত? দুনিয়ার ফায়দা কি, আখেরাতের ফায়দা কি বলেন? শেষ পর্যন্ত বাংলাদেশের 100 জন আলেমের সাথে একটা একটা ছবি আছে মোবাইলে, তো কি হইছে? হাসরের ময়দানে কবরের আযাব মাফ, হাসরের ময়দানে মাফ, কি ফায়দা এটা? এই জন্য দয়া করে প্রত্যেকেই, আমি শক্ত করে বললাম, এই জন্য মেহেরবানি করে একজনও হাতে ধরা মোবাইল ধরে রাখবেন না, এমনি শুনেন, অল্প সময় আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে, আন্তরিকতা দেখাইলে আল্লাহ তাআলা হেদায়েত দেন। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব, যে আমার দিকে ঝুঁকে আসে, মান ইউনীব, আমি আল্লাহ তার চাইতে এগিয়ে হেদায়েত দিয়ে দিই। কিন্তু শর্ত হলো আল্লাহর দিকে ঝুঁকতে হয়, কিছুটা আগ্রহী হইতে হয়। কোন রকমের যদি আগ্রহী না থাকে, গাফেল মানুষ চিরবঞ্চিত, গাফেল, এই অবহেলা, খামখেয়ালি, তুচ্ছ তাচ্ছিল্য। বুট খাইতেছে আল্লাহর কথা শুনতেছে, বাদাম খাইতেছে আল্লাহর কথা শুনতেছে, বসে বসে জুড়াইতে আছে ওয়াজও শুনতে আছে, কদ্দুর ঘোরে কদ্দুর শুনে, কদ্দুর চা খায় কদ্দুর বন খায়, আবার কদ্দুর শুনে, টান দিলে দৌড় দিয়ে আসে, জোরে কোনো হুঙ্কার ছাড়লে আবার লাফাইয়ে ধরে কি চিল্লাইতেছে, ঘটনা কিটা হুজুর, এই হুজুর তো গরমে না, এই আবার দেখে আসি, তো আবার গরম শেষ, তো আবার যায় খাজা, এই হুজুরের তাল নাই। এগুলো কি অর্থ, এতে কি ফায়দা? জনপ্রিয়তা তো ধোকা ভাইয়া, জনপ্রিয়তা এটা একটা ধোকা। আল্লাহর কথা যিনি বলে, যখনই বলে, সবটা দাম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহ তাআলা বলেন তার কথার চাইতে সর্বোত্তম আর কোনোটাই নাই, তার চাইতে উত্তম মানুষ আর কেউ হতে পারে না যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তো যে আল্লাহর দিকে ডাকে সেই উত্তম। এবার সবাই তারে চিনুক বা না চিনুক এটা দেখার বিষয়। তার মা বয়ান 1000 মানুষ শুনতে হবে এটা জরুরি না। একজনের কাছে বললে উত্তম, 1 লক্ষের কাছে বললে উত্তম, আল্লাহর দিকে ডাকলেই উত্তম। এই জন্য আজকে আমি শুধু আমার বয়ানের জন্য বলতেছি না দোস্ত, অনেক শ্রদ্ধাভাজন হযরত ওলামায়ে কেরাম বয়ান করতেছেন এবং করবেন। উচিত সবগুলো বয়ান শোনা, মনোযোগ দিয়ে শোনা, এতে ফায়দা হয়, নিজের মধ্যে ধীরে ধীরে পরিবর্তন হয়। কোন এক কথায় কোন এক শব্দে আল্লাহ তাআলা জিন্দেগি বদলে দেয়। সাধারণ থেকে সাধারণ কারো কথায় বড় থেকে বড় মানুষও বদলে যায়, বদলে যায়। এই জন্য দয়া করে সবার কাছে অনুরোধ, নওজোয়ান ছেলে তোমাদের কাছে অনুরোধ ভাই, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনো। ব্যক্তি হিসাব করবা না যে এই হুজুরের ওয়াজ এখন একটু জনপ্রিয়, এই হুজুরের একটু শ্রোতা বেশি, এটা কোনো বিষয় না। শ্রোতা বেশি, আমি মনে করেন 1 লাখ মানুষ, 1 কোটি মানুষ আমারে মহব্বত কইরা আলগি দিয়ে একদম চার রাস্তার মাথায় নিয়ে দিয়ে আসছি। এখন আল্লাহ তাআলা বললেন আনিস, আমি নিলাম না, আল্লাহ গ্রহণ করলেন না, তো 1 কোটি মানুষের স্লোগানে কি আসবে, কি ফায়দা হবে বাপ? আল্লাহ তাআলা যদি গ্রহণ না করে, আল্লাহ তাআলা যদি না নেয়, কি ফায়দা আছে, কি মূল্য আছে?
এই জন্য দয়া করে এটা বোঝা উচিত। আল্লাহর কথা জুমার নামাজের বয়ান হয়, সেখানে মনোযোগ দিয়ে শোনা উচিত। আপনার এলাকার হুজুর হোক, কি হয়েছে, নিজ নিজ মহল্লার আলেম দ্বীন আল্লাহর পক্ষ থেকে, ওয়ালিকুল্লি কওমিন হাদ, আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা ওই কওমের জন্য পথ প্রদর্শক রেখেছেন, হাদি পাঠিয়েছেন। তাহলে প্রত্যেক এলাকায় যারা ওলামায়ে কেরাম, তারা আল্লাহর পক্ষ থেকে ওই এলাকার মানুষের আখিরাতের পথ দেখাবার জন্য মনোনীত। এরপরে কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন জাহান্নামীরা যখন আল্লাহকে বলবে, আল্লাহ আমারে দুনিয়ায় আরেকবার ফেরত যেতে দেন, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ দুনিয়ায় আবার ফেরত যেতে দেন, এবার যদি যেতে পারি তাহলে সমস্ত নেক আমলগুলো করব। তো আল্লাহ তাআলা তখন বলবেন আওয়ালাম নুআম্মিরকুম, দুইটা কথা আল্লাহ বলবেন জাহান্নামীকে, যে শোনো বান্দা, আমি কি তোমাকে হায়াত দেই নাই? আমি কি তোমাকে সময় দেই নাই? আমি কি তোমাকে হায়াত দেই নাই? আমি তো তোমাকে উপযুক্ত হায়াত দিয়েছি, যেটুকু হায়াত দিছি ওটুকুর হিসাব নিছি। আমি তোমাকে আমল করার মতো, আমার বন্দিগি করার মতো সময় দিয়েছি, সুযোগ দিয়েছি। দুপুর 1টা বাজে জোহরের আজান হয়েছে, 3:45 বাজে মনে করেন, বা 4টা বাজে আসরের আজান হয়েছে। তো আল্লাহ তাআলা যেন বলতেছে, বান্দা আমি তো 3 ঘন্টা জোহরের নামাজ পড়ার টাইম দিছিলাম, পড়লে না কেন? 12 রাকাত নামাজ পড়তে তো 3 ঘন্টা লাগে না, আমি তো 1 ঘন্টার চাইতে বেশি সময় দিছিলাম ফজরের নামাজে, 4 রাকাত নামাজ পড়তে তো 1 ঘন্টা লাগে না, তুমি কদর করলা না কেন? কেন পাত্তা দিলা না? তো এই জন্য আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমি তো সময় দিয়েছি তোমারে, হায়াত দিছি তোমারে, তুমি সেই সময় আবার চাচ্ছ কেন? আর 2 নম্বর হলো ওয়াজাআকুমুন নাযীর, এই কথাটা বলার জন্য আল্লাহ তাআলা বলেন, এবং আমার পক্ষ থেকে তোমার কাছে নাযীর, ভয় প্রদর্শনকারী বান্দা, এই জাহান্নামের ভয়, আখিরাতের ভয়, কবরের ভয় দেখাইছে প্রতিনিয়ত এরকম অগণিত বান্দা ওলামা আমি তো তোমার কাছে পাঠাইছি। তুমি ভেবে দেখো, তুমি তো তোমার চতুর্পাশে হুজুর আলেম ওলামা দিন বুঝানোর জন্য পাইছিলা, তোমারে বুঝাইছিল, তুমি কেন গুরুত্ব দিলা না? ফাযুকু, অতএব এখন জাহান্নামের আযাবই ভোগ করো। না তুমি হায়াতের কদর করলা, না তুমি ওলামায়ে কেরাম তোমারে যারা ডাকছে আল্লাহর দিকে তাদের কথা কদর করলা, কোনটাই তো কদর করলা না, কোনটাই তো পাত্তা দিলা না, জিন্দিগিটা শুধু খামখেয়ালিতে শেষ করে দিলা।
এই জন্য বাপ, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক এলাকার জন্য, প্রতিটা মানুষের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা, উপযুক্ত দিন বুঝাবার মতো লোক আল্লাহ তাআলা নিজ নিজ এলাকাতেই আল্লাহ তাআলা নির্ধারণ করছেন। আমরা এটা আমাদের দেশের একটা রেওয়াজ যে ওলামায়ে কেরাম ঘুরে ঘুরে বয়ান করে, ঠিক আছে, কিন্তু শুধুমাত্র দূরের থেকে আসলে শুনতে হবে, দূরের বক্তা হইতে হবে, কুমিল্লার থেকে আইতে হবে, ঢাকার থেকে আইতে হবে, চাঁদের দেশ থেকে হুজুর আনতে হবে, মঙ্গল গ্রহ থেকে বিরাট হুজুর, তাল গাছের মতো লম্বা হুজুর, বিশাল একটা হুজুর মাথাত করে আনবে, এই একটা মোহ আর কি। নাই তো আল্লাহর কথা আপনাদের অঞ্চলের ওলামায়ে কেরাম নিজ নিজ মসজিদের ইমাম খতিব ওনারাও শতভাগ বলতেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আখিরাতের জন্য, নাজাতের জন্য, পরকালীন মুক্তির জন্য আপনাদের মহল্লার ইমাম ওলামা ওনাদের বয়ানই যথেষ্ট ছিল, যথেষ্ট ছিল, কিন্তু কদর করেন নাই বলে কোনোটাই পাত্তা দেন নাই, পাত্তা দেন নাই আর কি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই সূরার নাম হলো, বললাম, সূরায়ে দাহার, 76 নাম্বার সূরা, 29 পারা। সূরাটার তিনটা নাম আছে তাফসীরের মধ্যে, সূরায়ে দাহার, সূরায়ে ইনসান, সূরায়ে আবরার। এর মধ্যে আমাদের এই ভারতীয় উপমহাদেশে কোরআনুল কারীমের যে কপিগুলো, যে ছাপা কপি যেগুলো আমাদের এই উপমহাদেশে আমরা পড়ি তেলাওয়াত, এগুলোর মধ্যে সূরায়ে দাহার লেখা। আরব দেশীয় যত ছাপা, আরব দেশের ছাপা যে কোরআন শরীফগুলো, সেগুলোর মধ্যে সূরায়ে ইনসান, ইনসান মানে মানুষ, এইটা লেখা। আর আরেকটা নাম আছে সূরায়ে আবরার। তিনটাই নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই কোরআনুল কারীমের সমস্ত সূরার নাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেই উচ্চারিত, মানে তিনিই বর্ণনা করেছেন। কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে বিভিন্ন সূরার একাধিক নাম আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 10টা এরকম নাম আছে, একাধিক নাম আছে। এই নামগুলোও আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই উচ্চারিত, নির্ধারিত। কোরআনুল কারীমের সবকিছুই সূরা, আয়াত, শব্দ, একেবারে জের জবর পেশ সবকিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকেই নির্ধারিত। আলহামদুলিল্লাহ, কোনো কিছুই এখানে মানুষের সংযোজনের কোনো সুযোগ নাই। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি। আল্লাহ তাআলা বলেন, আমার এই কোরআনের মধ্যে সামনের দিক থেকে বা পেছনের দিক থেকে কোন দিক থেকেই কোনো বাতিল, কোনো ভুল ভ্রান্তি আসবে না। এটা আল্লাহ তাআলা এভাবেই সাজাইছেন, এভাবেই আল্লাহ তাআলা এটাকে নিয়ন্ত্রণ করেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন আমি নাজিল করেছি, আমি আল্লাহই এটাকে চিরদিন আমি সংরক্ষণ করব। সুবহানাল্লাহ। এই জন্য বাপ, কোরআনুল কারীমের 1450 বছরের ভিতরে কোন একটি অক্ষর, বিন্দু, একটি নোক্তার মধ্যেও কোন রকম ভুল, সন্দেহ, সংশয় কিছুই নাই। এজন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞান কোরআনের জ্ঞান। এজন্য যেই দোস্তরা, নওজোয়ান ছেলেরা মুসলমানের সন্তান হয়ে আল্লাহর কোরআন শিখতে পারে নাই, কোরআনুল করিম দেখেও পড়তে পারে না, কোরআনুল করিম থেকে কিছুই নেয় নাই, ওই বেচারা তুমি ভাই তেমন কিছু অর্জন করো নাই, কিচ্ছুই না। বাকিগুলো না হলেও চলত। হ্যাঁ হ্যাঁ, সাফ কথা, বাকিগুলো না হলেও চলত। দুনিয়া কামাই করার জন্য, দুনিয়া ভোগ করার জন্য, দুনিয়া উপার্জন করার জন্য বাকি কোনো বই না পড়লেও দুনিয়া ভোগ করে এরকম অসংখ্য কোটি কোটি মানুষ, মূর্খ বকলম, নামটাও দস্তখত করতে জানে না, টিপসই দেয়, এরকম হাজারো কোটি মানুষ আছে যারা গোটা দুনিয়া ভোগ করছে। ঘর, বাড়ি, দালান, বিল্ডিং, স্ত্রী, সংসার, নেতাগিরি, মাতব্বরি, পণ্ডিতি, সব সব মাতব্বরি সব করতেছে। দুনিয়া তামাম ভোগ করছে। দুনিয়া ভোগ করতে, দুনিয়া উপভোগ করতে এতগুলো পড়া লাগে না, এমনি মিলে যায়, এমনি মিলে যায় দুনিয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। নিশ্চয়ই আল্লাহ তাআলাই যাকে ইচ্ছে রিজিক বেশি দেন, যাকে ইচ্ছা কমায় দেন। এখানে এই সার্টিফিকেট মার্টিফিকেট দিয়ে কিচ্ছু হয় না, উদ্দা সার্টিফিকেট দিয়ে বেতন টাকা বাড়ে না। সার্টিফিকেট ছাড়া মানুষ কোটি কোটি টাকার মালিক, বেটার কোনো সার্টিফিকেটে নাই। আমি দেখছি আমাদের এলাকার একজন আছে কুমিল্লা, এক ব্যক্তি আছে ঢাকা শহরে একটা মডেল টাউনের মালিক। মডেল টাউন মানে একটা বিরাট এরিয়া নিয়ে শত শত বিল্ডিং যেটার ভিতরে থাকে, এরকম একটা পূর্ণাঙ্গ মডেল টাউনের মালিক উনি। উনি একদম মূর্খ, একেবারে মূর্খ, এত মূর্খ হয় না, একেবারে গন্ড মূর্খ উনি। ওনার অধীনে যারা চাকরি করে, যারা ওনারে স্যার স্যার বলে, ওরা পিএইচডি হোল্ডার, ওরা উচ্চ শিক্ষিত, কিন্তু উনি মূর্খ, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকা। এজন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত না হওয়া। এক মুসলমানের ঘরে জন্ম নিয়ে, এক ইমানদারের ঘরে জন্ম নিয়ে, নিজেকে মুসলমান পরিচয় দিয়ে, দোস্ত আমার, বাপ আমার, ভাই আমার, আল্লাহর কোরআনই পড়তে পারলো না, এই জবান দিয়ে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, অথচ সে মুসলমান। আমার দৃষ্টিতে ওই লোকটা, ওই ছেলেটা, ওই মানুষটা আমার দৃষ্টিতে সে মূলত বোবা, বোবা, বোবা বেটা ওইগুলো।
ওই মূলত বোবা, ওই কথাই জানে না, ওই কথাই জানে, বাকি কথাগুলো না বললেও চলতো বেটা। যে জবান আল্লাহর নামই নিতে পারে না, আল্লাহর কালামই পড়তে পারে না, তুমি কথা না বললেই চলতো মিয়া। বোবা মানুষ এই পৃথিবীতে, বোবা মানুষ ভাত খায়, খায় না? এই পৃথিবী ভোগ করে বোবা মানুষও, বোবা মানুষও ঘুমায়, বোবা মানুষও পেশাব পায়খানা করে, বোবা মানুষও বিয়া করে, বোবা মানুষেরও বাচ্চা কাচ্চা হয়। তাহলে বোঝা গেল বাকি দুনিয়া ভোগ করার জন্য কথা না বললেও চলতো, কথা না বললেও চলতো, নাই তো বোবায় ভোগ করলো কেন? যে যেই জবান মালিকের দেওয়া, যে চোখ আল্লাহ তাআলার দেওয়া, তার দেওয়া জবান, তার দেওয়া চোখে মালিকের নাম, মালিকের কালাম পড়তে পারে না, এর চাইতে বড় বদনসিব, দুর্ভাগ্য, মন্দ কপাল আর কিছুই হইতে পারে না, আর কিছুই হইতে পারে না। আমরা আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে আমাদের কওমি মাদ্রাসাগুলো আমরা কোরআন সুন্নাহর যে ইলমের চর্চা করি, পৃথিবীতে যত পণ্ডিত, যত বুদ্ধিজীবী, যত ব্যঙ্গ করুক, বিদ্রুপ করুক, হুজুররা করে কি, মাদ্রাসায় পড়ায় কি, তুমি আইসা দেখো পড়ায় কি, তুমি আইসা দেখো পড়ায় কি, ওরা জানে কি, তুমি আইও না, দেখো জানে কি, তুমি কি জানো আমরা দেখি। হ্যাঁ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আসমান ও জমিনের সর্বশ্রেষ্ঠ ইলম জ্ঞান মাদ্রাসার সন্তান শিখে। কোরআনুল কারীমের এক অক্ষরের সামনে গোটা পৃথিবীর সবগুলো বই একত্র করলেও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই একটি আয়াতের কাছেও আসতে পারবে না, কাছেও না। না গাছ জোরের কথা না, বলে হুজুর আপনার গো মাহফিল দেখে মনে আপনার লোক দেখে কইলেন আর কি, না আপনি আমার লোক লাগতো না, আপনি এমনি কথা কথা বুঝেন না, আপনি যুক্তিতেও বলেন, যুক্তি দিয়ে বুঝান যে পৃথিবীর বাংলা অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তির এই বইগুলো, এই পড়াগুলো কোরআনুল কারীমের শব্দ, কোরআনুল কারীমের কথাগুলোর চাইতে দামি কোন যুক্তিতে সেটা বলে। আমি তো জেনারেল লাইনে পড়ছি, বুঝুম ইনশাআল্লাহ। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, উনি বলেন সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করছি, বলেন। এই জন্য বললাম এটা যুক্তিতে বুঝান, গায়ের জোরের কথা না, এটাই সত্য, এটাই ইনসাফ। কোরআনুল কারীমই একমাত্র কালাম যার একটি অক্ষরের মধ্যে কোনো সন্দেহ, সংশয়, অযৌক্তিক, অবাস্তব, অপ্রাসঙ্গিক কোনো কথা নাই। তাহলে কোরআন শিখলাম না তো নওজোয়ান, কে শিখলাম, কে পড়লাম ইয়া, কি পড়লাম? আল্লাহর কোরআনই পড়তে পারো নাই, কোরআনুল কারীম থেকে কিছু শিখো নাই, মুসলমানের পরিচয় দেওয়ার ফায়দাটা কি?
লাভটা কি মিয়া? জিন্দেগি শুধু ভাত মাছ, জীবন মানে শুধু দুনিয়া ভোগ করা। এক মুসলমান হিসেবে আল্লাহ তাআলা আমাকে বানানোর মানে এটা যে শুধু ভাত খাইলাম, বিল্ডিং করলাম, দালান করলাম, খাট বানাইলাম, সোফা বানাইলাম, মোটরসাইকেল কিনলাম, প্রাইভেট কার কিনলাম, বিয়ে করলাম, বাচ্চা হইল, খালাস, এটুকুর নাম জীবন। এটুকু তো দুনিয়ার সবাই ভোগ করে, কাফের বেঈমানও তো ভোগ করে, জন্তু জানোয়ারও তো ভোগ করে। তা মুসলমান হিসেবে আলাদা শ্রেষ্ঠত্ব কি ভাইয়া? আলাদা বৈশিষ্ট্য কি বাপ বলো না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। তো এই সূরাটার নাম হলো সূরা দাহার। এই সূরার একটা বৈশিষ্ট্য হলো, এই সূরার মধ্যে আয়াত যদিও 30টা, কিন্তু এই সূরার একটা অন্যতম বৈশিষ্ট্য হলো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা, জান্নাতি বান্দাকে আল্লাহ তাআলা কিভাবে মেহমানদারি করবেন এটার একটা অসাধারণ বর্ণনা, হৃদয়গ্রাহী বর্ণনা, চিত্তাকর্ষক বর্ণনা, বহুতই মনোমুগ্ধকর বর্ণনা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে পেশ করছেন। অসাধারণ। এখানে এই সূরার মধ্যে জান্নাতি বান্দাকে কয় আইটেমের পানীয়, এই 7 আপ, কোক, মজু, হ্যাঁ এইতে তো সদরবদর, এগুলো তো কি সদরবদর না, এগুলো না, কয় আইটেমের সালসাবিল, জানজাবিল, কাফুর, এমন অত্যাধুনিক সুগন্ধিময় আল্লাহ তাআলা কি কি পানীয় জান্নাতে পান করাবেন জান্নাতি বান্দাকে, এর বর্ণনা এখানে আছে। জান্নাতের মেহমানদারিটার আইটেম কি হবে, আইটেমের বর্ণনাই শুনলে পাগল হয়ে যাবে, করছে কি রে মালিক, কয় কি? এই জন্য কোরআন শরীফে আছে, এখানে আছে এই সূরার মধ্যে, ওয়া ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আমার বান্দা যখন জান্নাত দেখবে তো বারবার চোখ ফিরাইয়া দেখবে, বারবার চোখ ফিরাইয়া দেখবে, দেখে কইবে আল্লাহ, এটা দি নেয়ামতে নেয়ামতে ভরা, আর দি বিশাল বড়। সুবহানাল্লাহ, এটা তো কোনো আগামাতা নাই। সর্বনিম্ন সবচেয়ে ছোট যেই জান্নাত যাকে দিবে, সর্বশেষ যেই লোক জান্নাতে ঢুকবে, ফেরেশতাকে সে জিজ্ঞেস করবে, ভাই আমারে কয় শতক দিল? ঠিক না? সর্বোচ্চ সবচেয়ে ছোট জান্নাত মনে করেন দুইটা রুম আর একটা বারান্দা, এর দূরে তো না। তো ফেরেশতা বলবে, দোস্ত।